নর্মালি যখন হচ্ছে ক্রিকেটের ব্রেকে বাসায় আসেন, সময়টা আসলে কতটা ভালো কাটে আপনার?
হুম। আসলে বাসায় তো আব্বু আম্মু আছে, সব থেকে বড় জিনিস ফ্যামিলি সবাই এখানে। আর তার থেকে বড় জিনিস হচ্ছে আমি ছোটবেলা থেকে এদিকেই মানুষ, তো একটা এরিয়ার একটা টান তো থাকেই। তো আর আমাদের এরিয়ার যে ন্যাচারাল পরিবেশ, এটা তো আপনি দেখতেছেন যে কেমন আসলেই মন ভালো হয়ে যায় আপনি যখন বিকালে নদীর পাড়ে বসে থাকবেন।
হ্যাঁ, দেখলেই মন ভালো লাগে আসলে।
বা আমাদের ক্রিকেট লাইফটা কিন্তু খুব স্ট্রেসফুল লাইফ, এখানে মানে অনেক স্ট্রেস আছে, অনেক টেনশন, সবকিছুর মাঝে যখন আপনি গ্রামে এসে রিল্যাক্স একটা সময় জীবনযাপন করবেন, এটা অনেক আনন্দ দেয়। আসলে বিজনেস রিলেটেড আমার অনেক আগে থেকেই প্ল্যান ছিল যে আমি কিছু বিজনেস করব, এবং অর্গানিক আইটেমের প্রতি আমার একটা ভালোবাসা অনেক আগে থেকে ছিল। আমাদের অনেকে কিন্তু অনেক বিজনেস করে, আসলে যে যেটাকে ভালোবাসে সে সেই বিজনেস করে। যেমন সাদমান ভাইয়ের কিন্তু গরুর খামার আছে, বা আদার্স অনেকের কিন্তু অনেক ধরনের বিজনেস আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ক্ষেত্রে এইটা খুব ভালো লাগে, কারণ এতে বিভিন্ন মানুষের সাথে আমি মিশতে পারি এবং আমার পরিবেশকে আমি মানুষকে রিপ্রেজেন্ট করতে পারি। কারণ আমি যা আইটেম বিক্রি করি সব কিন্তু সাতক্ষীরারই বলা যায়, যে মধু থেকে শুরু করে আম যা কিছু আছে, আমার নিজের এরিয়ার আইটেমগুলো আমি মানুষের সামনে যখন দিই তখন এটা আমার এরিয়াকে রিপ্রেজেন্ট করা হয় এবং আমার ক্ষেত্রে এটা ভালো লাগা কাজ করে। আসলে আমি কিন্তু এই অর্গানিক সেক্টর বা এই খাবারের সেক্টরে আসার প্রধান কারণ, বাইরের দেশে যখন গেছি তারা খাবারের দিক থেকে খুব শক্তিশালী এবং তারা যখন মানুষকে কোনো খাবার দেয় তার গুণগত মান থেকে শুরু করে সবকিছু সুন্দরভাবে যাচাই বাছাই করে। কিন্তু বাংলাদেশে এটার একটা ঘাটতি আগে থেকে আছে এবং এখনো আছে। কিন্তু আমরা যারা গুটি কয়েক কিছু মানুষ আছি, এরা যদি ভালোভাবে কাজ করতে পারি, এই সেক্টর এমন একটা সেক্টর তৈরি করতে পারবো যেখান থেকে অন্তত মানুষ ভালো জিনিসটা সরাসরি পাবে। এবং অলরেডি বাংলাদেশে অনেকে এটার পদক্ষেপ নিচ্ছে, যেমন জামশেদ ভাই ও জামশেদ মজুমদারের ঘরের বাজার থেকে শুরু করে আরো অনেকে আছে যারা এই সেক্টরটা খুব ভালোভাবে আয়ত্তে নিচ্ছে এবং মানুষ ভালো প্রোডাক্টটা পাচ্ছে। দাম একটু বেশি হলেও বা দাম তার নাগালের ভিতরে বা বাইরে এটা বিষয় না, কিন্তু অরিজিনাল আইটেমটা তারা ঘরে বসে পাচ্ছে, এটাই হচ্ছে আমাদের মূল টার্গেট। আসলে ফ্লাই রেহলাতে আমি, তানজিম সাকিব এবং আমাদের সাথে একজন আলেম আছে যার নাম খালেদ আব্দুল্লাহ মাদানী। তো তিনি আগে থেকেই হজ এবং উমরা এজেন্সির সাথে যুক্ত ছিল। তো তিনি আমাদেরকে অফার করে যে ভাই এই সেক্টরটা নিয়ে আমাদের কাজ করা উচিত। তো আমি প্রথমে গুরুত্বের সাথে নিই নি, কারণ আমি এই সেক্টর সম্পর্কে অজ্ঞাত ছিলাম, কারণ আপনি জানেন যে ক্রিকেটের ব্যস্ততা পুরো জীবনটা এটাই পার হয়ে গেছে।
হুম হুম, তা তো অবশ্যই।
তো পরবর্তীতে আমার কিছু রিলেটিভ যখন হজ এবং উমরা কেন্দ্রিক আহ কোন একটা এজেন্সির মাধ্যমে যায়, তারা আমাকে বলে যে এই সেক্টরে অনেক আহ মানে প্রতারণা থাকে এবং তাদেরকে যে সার্ভিসটা দেওয়ার কথা বলে সেটা দেয় না। তাই পরবর্তীতে চিন্তা করলাম আসলে তাহলে এই সেক্টরে আমরা কেন নামতেছি না, কারণ আমরা যদি এখানে নামি তাহলে মানুষকে আমাদের যে ওয়াদাটা দিব, আমরা যে মানুষকে এই সার্ভিসটা দিব, সেই ওয়াদা অনুযায়ী আমরা কিন্তু প্রতিফলন দিতে পারবো। সাথে হচ্ছে আমরা এটাকে বিজনেস হিসেবে না, যেহেতু এটা ইসলামিক দিনই একটা বিষয় যে মানুষের এতদিনের উপার্জিত টাকা পয়সা দিয়ে সে তার একটা ইবাদত করবে, যা আল্লাহর দরবারে কবুল হওয়ারও একটা বিষয় আছে। তো আমরা যেন এটাকে শরীয়তগতভাবে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারি এবং এটা শুধু একটা মানে ব্যবসা না, এটাকে যেন একটা ইবাদতের সেক্টর হিসেবে রূপান্তরিত করতে পারি, যার কারণে এটা খোলা। তো এখানে দুইটা পারপাস, একটা হচ্ছে মানুষ যেন প্রতারিত মুক্ত হতে পারে এই সেক্টর থেকে, আর দুই নম্বর হচ্ছে মানুষ যেন আমাদের কাছে শুধু ব্যবসায়িকটা না পায়, আমাদের কাছে যেন তার খেদমত এবং আমরা যেন একটা নেকির ভান্ডার পাই আখিরাতের জন্য, তার জন্য এটা করা।
কি মনে হচ্ছে দিনে দিনে স্বপ্নটা আরো বাড়ছে কিনা?
আসলে প্রত্যেকটা জিনিস যখন স্টার্ট করা হয় তখন মানুষ স্বপ্ন নিয়ে স্টার্ট করে, হয়তোবা তার ব্যর্থতা থাকে, সফলতা থাকে। আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা বিশাল সাকসেসফুল হয়ে গেছি এমনটা না, কিন্তু আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু অ্যাচিভমেন্ট যা আমাদেরকে অনেক প্রশান্তি দিচ্ছে। কারণ স্টার্টিং এ মানুষ, আমরা অন্য অন্য কথা কথা হজ এবং উমরা এজেন্সিতে অন্য অন্য এজেন্সি যেভাবে আছে তাদের সাথে কিন্তু টক্কর দেওয়া প্রথমে আমাদের জন্য অনেকটা টাফ, কারণ তাদের যে এক্সপিরিয়েন্স আছে সেটা আমাদের নাই।
অবশ্যই।
তারপরেও আমাদের সাথে কিন্তু অনেকে যাচ্ছে, অলরেডি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন আমাদের সাথে যুক্ত হয়েছে এবং এই হজেও অনেকে যাচ্ছে। তো এগুলো আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে। আর যদি বলেন আমার অর্গানিক আইটেমের যে বিজনেস, এটা অলমোস্ট আমরা দশ হাজারের মতো কাস্টমার কাভার করে ফেলছি যারা আমাদের কাছ থেকে আইটেম নিছে এবং নিচ্ছে। তো আমার মাধ্যমে এতজন মানুষ উপকৃত হচ্ছে, এটা অনেক বড় প্রাপ্তির একটা বিষয়। কারণ ইসলামিক দিক থেকে ব্যবসায় কিন্তু অনেক বরকত আছে এবং আল্লাহ কিন্তু ব্যবসাকে হালাল করছে এবং ব্যবসার উপকারিতার কারণের মাধ্যমে কিন্তু আমরা আমাদের জীবনকে সহজ করে ফেলি। এই যে আমরা ফোন ইউজ করছি, গাড়ি ইউজ করতেছি, কোনো কোনো ব্যবসায়ীর কারণে কিন্তু এগুলো আমাদের কাছে সহজলভ্যভাবে আসে।
অবশ্যই।
তো আমাদের এই আইটেমগুলো যখন মানুষের কাছে সহজলভ্যভাবে যাচ্ছে, তারা যেমন উপকৃত হচ্ছে, আমার অন্তরে একটা প্রশান্তি কাজ করতেছে যে এমন কিছু করতেছি যে আসলে কল্যাণকর। আমি মানুষ হিসেবে আলহামদুলিল্লাহ যতটুকু জানি বা বুঝি, আহ এটা আমি এতটুকুই শিখছি যে আমাদের এখনকার যে বয়সটা, এই বয়সটার একটা মিনিটও নষ্ট করার সময় না। এই বয়সে যত নিজেকে আমরা কাজে লাগাবো, যত বেশি আমরা আহ পরিশ্রমী হব, তত আমাদের সফলতা আমাদের দোরগোড়ায় চলে আসবে। যেমন আমি ক্রিকেটে যখন থাকি তখন কিন্তু আদার্স কোনো কিছু করার সুযোগ থাকে না, বা আহ এতটাই টায়ার্ড থাকি যেগুলো নিয়ে চিন্তা করার সুযোগ থাকে না। কিন্তু যখনই বাসায় আসি আমি চিন্তা করি যেন আমার প্রত্যেকটা সময় মূল্যবান এবং এই সময়গুলো যেন কাজে লাগাতে পারি। প্র্যাকটিস যখন সকালে করি, সকাল থেকে প্র্যাকটিস দশটার সময়, দশটার দিকে করা শেষ করার পরে আমার পুরো দিনটাই আমার প্ল্যান করা থাকে যে আমি কি করব। বিজনেসে কিছু সময় দিব, আমার একটা বাহিনী আছে, পিচ্চি বাহিনী যাদেরকে নাম দিছি, তাদের সাথে আমি ঘোরাফেরার চেষ্টা করি, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি এবং এগুলোকে অনুপ্রেরণা আমাকে অনুপ্রেরণা দেয়। কারণ বেসিক্যালি আমি যখন তাদের সাথে যাই তারা কিন্তু আমাকে অন্যভাবে দেখে যে মৃত্যুঞ্জয় চৌধুরী খেলাধুলা করে বা তিনি এত বড় জায়গাতে তারপর আমাদের সাথে মিশতেছে। এটা আসলে আমার মুহূর্তগুলো আরো সুন্দর করে তোলে এবং আমি তাদেরকে ভালো কিছু শিখাতে পারি, এটা সব থেকে বড় জিনিস। কারণ গ্রামের ছেলেপেলেরা কিন্তু অনেক কিছু থেকে পিছনে থাকে, তারা হয়তো বা আমাদের অঞ্চলে নেশা জাতীয় দ্রব্য থেকে শুরু করে অনেক কিছু প্রভাব আছে। এরপরে যখন একজন তাকে গাইড করবে বা আমার মতো মানুষ যদি তাদেরকে ভালোভাবে গাইড করতে পারে, হয়তোবা ভবিষ্যতে এর ভিতর থেকে এমন অনেক সফল ব্যক্তি তৈরি হবে যে আমাদের দেশের এবং আমাদের সার্বিক সবকিছুর জন্য অনেক কল্যাণকর হবে।
একদম শেষ প্রশ্ন আমার, সেটা হলো যে আহ, এই যে এত এত সুন্দর সব মোমেন্টস, মানে আপনার এই জায়গায় যে কাটে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর সময় আপনি পার করেন, যখন ক্রিকেটের ডাক আসে, যখন আপনি জানেন যে আপনাকে ঢাকায় চলে যেতে হবে, ব্যস্ততম একটা শহরে, ব্যস্ত একটা মানে আবার একটা লাইফ শুরু হবে, তখন কি যাওয়ার সময় একটু মন খারাপ কাজ মানে কাজ করে যে খুব সুন্দর কিছু পেছনে রেখে যাচ্ছে?
হুম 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 আসলে যাওয়ার সময় আহ যেহেতু এটা আমার প্রফেশন এবং ছোটবেলা থেকে আমি এটার সাথে আছি, তো আসলে যাওয়ার সময় মন খারাপ হয় না, টু বি অনেস্ট, যে যেতে হবে এটা আমি জানি। কিন্তু যখন খেলাধুলায় থাকি প্রথম একটা দিন একটু খারাপ লাগে যে আসলে ছেলেপেলেরা কেমন আছে, আমার বাহিনীগুলা, যদি বাহিনীর সাথে আজকে পরিচয় করাতে পারতাম আমি খুব খুশি হতাম যে বাহিনীর ছেলেপেলেগুলো কেমন আছে, তারা কিভাবে থাকতেছে কিনা, আমি আসলে তাদেরকে নিয়ে মাঝে মধ্যে খুব চিন্তা করি। তারপরে যখন আবার প্রফেশনে পুরোপুরিভাবে ঢুকে যায় তখন আবার অপেক্ষা করি কোনো একদিন হয়তো বা হ্যাঁ ক্রিকেটই থাকে এবং ক্রিকেট নিয়ে চিন্তা ভাবনা করি, কারণ আহ, ওটার বদৌলতে কিন্তু এত কিছু পাওয়া আমার।
আমার মাথায় শুধু ক্রিকেটই থাকে। আপনি যখন ক্রিকেটে খুব ভালো করেন, আপনার এদিককার মানুষ যারা আছে, এই যে আপনার বাহিনীর কথা বলছেন, আরো অনেক ভাই ব্রাদার আছে, তারা কতটা খুশি হয় আসলে?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো আসলে বুঝতে পারেন তাদের রেসপন্স দেখে।
আসলে তারা আসলে অনেক খুশি হয় এবং প্রতি রাতেই তাদের সাথে কথা হয় এবং তারা জানায় যে আজকে ভাই আপনার ম্যাচ দেখছি এভাবে এইভাবে এই হয়েছে। তো এটা একদিক থেকে ভালো লাগে যে আসলে তারা খুশি, তারা খুশি থাকলেও নিজেরও আসলে ফ্যামিলি যখন আমার কাছে আমার বাবা মা যেমন আছে, আমার ভাই আছে, আমার ওয়াইফ আছে, তারা যেমন মূল্যবান, আহ ঠিক তেমনি পাশাপাশি আমার সাথে যারা ছেলে পেলে ঘুরে প্রত্যেককে আমি সেমনি মূল্য দিই, কারণ আমার লাইফের পার্ট জুড়েই তারা আছে, তারা তাদের মূল্যবান সময় আমাকে দিচ্ছে, আমিও তাদেরকে মূল্যবান সময় দেওয়ার চেষ্টা করি। তো কাছের মানুষ যখন খুশি হয় তখন আপনার ভিতরে কিন্তু খুশি লাগা কাজ করবে, এটাই কিন্তু স্বাভাবিক।
তো অবশ্যই। Thank you ভাই, অনেক সময় দিচ্ছেন। And আপনাদের এই সাতক্ষীরা অঞ্চল আসলেই খুবই সুন্দর, এন্ড ইনশাল্লাহ নেক্সট আরো বড় সড়ো ভাবে আসবো, অবশ্যই আসবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই আসবেন।